ভক্তবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমাদের আজকের আলোচ্য বিষয় আপনারা শুনেছেন। আজকের আলোচ্য বিষয় হলো ঋষি গৌতম তার স্ত্রী অহল‍্যা দেবীকে যে অভিশাপ দিয়েছিলেন সেটা কি তার উচিত হয়েছিল? এ বিষয়ে আজ আমরা আলোচনা করব। আলোচনাটি আমরা নিচ্ছি, আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে রামায়ণ রাখা রয়েছে, মূল বাল্মীকি রামায়ণ, শ্রীমৎ বাল্মীকির রচিত, অনুবাদ করেছেন পঞ্চানন তর্করত্ন, আর গ্রন্থটি প্রকাশ হয়েছে বেণীমাধব সিলস লাইব্রেরি থেকে। আমি স্ক্রিনে তার ডিটেলস দিয়ে দেবো একটু পরেই। আমরা এই গ্রন্থ থেকে আলোচনা করব যে সতী দেবী অহল‍্যা, যাকে সতী বলা হয়, সে আসলে সতী হবার উপযুক্ত কিনা সে বিচারে ভার আপনাদের, শাস্ত্রে কি আছে আমরা সেই তথ্যটি আপনাদের সামনে তুলে ধরব। আমরা দেখাবো যে এই মূল বাল্মীকি রামায়ণে মহর্ষি বাল্মীকি যে রচনা করেছেন সেখানে তিনি দেখিয়েছেন যে অহল‍্যা দেবী বুঝতে পেরেছিলেন দেবরাজ ইন্দ্র তিনি এসেছেন বেশ বদলে, তিনি বুঝবার সত্ত্বেও জানার সত্ত্বেও দেবরাজ ইন্দ্রের সঙ্গে তিনি সঙ্গ করেছেন, নিজের সতীত্ব নষ্ট করেছেন তিনি নিজে ইচ্ছা করেই। তাই আজ আমরা নিয়ে এসেছি অনেকের অনুরোধে যে সতী অহল‍্যা দেবী আসলে তিনি জোর করে দেবরাজ ইন্দ্র তাকে ধর্ষণ করেছিলেন নাকি অহল‍্যা দেবী নিজে ইচ্ছা করে তার সতীত্ব নষ্ট করেছিলেন। মূল বাল্মীকি রামায়ণ কি বলে আপনাদের সেই রামায়ণের মধ্যে আসুন, কথা না বাড়িয়ে আমি নিয়ে যাই। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, দেখুন এই হচ্ছে মূল বাল্মীকি রামায়ণ। এটা একদম উপরের পেজ, কভার পেজ যেটা বলা হয়। তারপরে দেখুন রামায়ণম মূল সংস্কৃত ও বঙ্গ অনুবাদ সহ শ্রীমান মহর্ষি বাল্মীকি বিরচিতম, ভট্টপল্লী নিবাসী পণ্ডিত প্রবর শ্রী পঞ্চানন তর্করত্নের সম্পাদিতম, বেণীমাধব শিলস লাইব্রেরি থেকে প্রকাশিত গ্রন্থটি। এই মূল বাল্মীকি রামায়ণের আদিকাণ্ডের আটচল্লিশতম সর্গে বর্ণিত আছে, ঋষি বিশ্বামিত্র রামচন্দ্রকে বলছেন অহল্যাকে গৌতম ঋষি কিভাবে অভিসম্পাত করেছিলেন। তো আসুন আমি আপনাদের নিয়ে যাই এই মূল বাল্মীকি রামায়ণের আটচল্লিশ সর্গে। দেখুন এটি হচ্ছে আটচল্লিশ সর্গ। এই আটচল্লিশ সর্গের আমি শ্লোকগুলো নিচ্ছি হচ্ছে সতেরো নম্বর শ্লোক থেকে নিয়ে সাতাশ নম্বর শ্লোক পর্যন্ত। দেখুন মূল শ্লোকগুলো আপনারা দেখে নিন।
এই হচ্ছে মূল সংস্কৃত শ্লোক। এই মূল সংস্কৃত শ্লোকের আমি অনুবাদসমূহ পাঠ করছি আপনাদের সামনে। আপনাদের সম্পূর্ণ প্রমাণটি আমি দিলাম। এবার দেখব যে সতী অহল‍্যা দেবী তিনি কি জানতে পেরেছিলেন যে ইন্দ্র গৌতমের ভেষ ধরে এসছে, নাকি জানতে পারেননি? যদি জানতে না পারেন তাহলে আমরা অবশ্যই মেনে নেব যে এটি অহল্যার দোষ ছিল না। কিন্তু তো তিনি যদি জানতে পারেন, তিনি জেনে বুঝে যদি সঙ্গ করেন, তাহলে বুঝব তিনি সতীত্ব নষ্ট করেছেন নিজের ইচ্ছাতেই। তবে আসুন আমরা গ্রন্থ কী বলছে সেদিকে নজর দিই। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আমরা মূল অনুবাদ পাঠ করা শুরু করি। এখানে ঋষি বিশ্বামিত্র শ্রীরামচন্দ্রকে অহল্যার জীবনী সম্পর্কে বলছেন, সেই জায়গাটি আমরা পাঠ করছি। তো আমরা সতেরো নম্বর শ্লোকের অনুবাদ থেকে শুরু করছি। রঘুনন্দন, একদা গৌতমের অবর্তমানে উপযুক্ত সময় বোধে শচীপতি সহস্রাক্ষ মহেন্দ্র তাহার বেশ ধারণপূর্বক অহল্যার নিকটে গিয়া তাহাকে বলিলেন, সুমধ্যমে, তুমি সঙ্গমোপজিত অলঙ্কারে অলঙ্কৃতা হইয়া রহিয়াছ, সুতরাং তোমার সহিত সঙ্গম করিতে আমার বাসনা হইতেছে। রমণার্থী ব্যক্তি রতি বিষয়ে বিহিত কালে প্রতীক্ষা রহিতে পারে না। অহল‍্যা তাহাকে গৌতম বেশধারী সহস্রাক্ষ ইন্দ্র বলিয়া জানিতে পারিয়াও দুর্বুদ্ধিহেতু দিব্যরমণের কৌতূহল বশত তাদৃশ কর্ম করিতে অভিপ্রায় করিলেন। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পরিষ্কারভাবে বলছেন যে অহল‍্যা তাহাকে গৌতম বেশধারী সহস্রাক্ষ ইন্দ্র বলিয়া জানিতে পারিয়াও দুর্বুদ্ধি হেতু দিব্যরমণে কৌতূহল বশত তাদৃশ কর্ম করিতে অভিপ্রায় হইলেন। অর্থাৎ তিনি জেনে শুনেও কৌতূহল হতে লাগলো যে দিব্য রমণে, অর্থাৎ দেবরাজের সঙ্গে রমণ করলে, সঙ্গম করলে না জানি কতটা তৃপ্ত হওয়া যায়। এই তৃপ্ত হওয়ার বাসনায় তিনি তার সতীত্ব নষ্ট করে তিনি দেবরাজ ইন্দ্রের সঙ্গে হয়েছিলেন মিলিত। তো আমরা দেখব এর ফলে কি হয়েছিল। এই মিলন শেষ হয়ে যাওয়ার পরপরই বলছে, অনন্তর তিনি পূর্ণ মনোরথা হইয়া, অর্থাৎ তার কাজ শেষ হয়ে যাওয়ার পর সুরশ্রেষ্ঠকে কহিলেন, অর্থাৎ ইন্দ্রকে কহিলেন, প্রভু সুরবর, আমি কৃতার্থ হইলাম, এখন শীঘ্র এখান হইতে প্রস্থান করো এবং সর্বপ্রকারে আমারও আপনার গৌরব রক্ষা করো। অর্থাৎ তুমি এখান থেকে চলে যাও সর্বপ্রকারে, অর্থাৎ যে কোনো উপায়ে সব দিক দিয়ে আমার এবং আপনার গৌরব অর্থাৎ সম্মানটা রক্ষা করো, তুমি চলে যাও। শ্রদ্ধেয় ভক্তবৃন্দ, এভাবে অপকর্ম করবার পর অহল‍্যা দেবী দেবরাজ ইন্দ্রকে চলে যেতে বললেন যাতে দুজনেরই মঙ্গল হয়। দেবরাজ ইন্দ্র করলেনও তাই। তিনি বেরিয়ে গিয়েছিলেন পর্ণশালা থেকে। বেরিয়ে যাওয়ার পর গৌতম ঋষির সঙ্গে দেখা হয় এবং গৌতম ঋষি দেবরাজ ইন্দ্রকে গৌতম ভেসে দেখে তাকে অভিশাপ করেছিলেন। এবার আপনারা বিচার করবেন দেবরাজ ইন্দ্রকে অভিশাপ করা গৌতম ঋষির কতটা যুক্তিযুক্ত ছিল, তার সাথে সাথে অহল‍্যা দেবী যে সতী, তাকে যে সতী বলা হয় সেটি কতটা যুক্তিযুক্ত, কতটা শাস্ত্রসম্মত, সেটা আপনারাই ভেবে দেখবেন। কারণ কি, অহল‍্যা দেবী নিজে ইচ্ছা করে তিনি জেনে শুনেও দেবরাজ ইন্দ্রের সঙ্গে তিনি সঙ্গ করেছিলেন।